দেখেন, এটা সহকারে এটা এভাবে কাটবো ছোট ছোট করে। লবণ দিয়া ফুলগুলা এখন সিদ্ধ বসাবো।
আটি আটি আটি
হ্যাঁ, আজকে
গাইস দেখেন কি সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা ছাইকে নিলাম। মরিচগুলা ভেজে নেব। মরিচটা ভাজা হয়ে গেছে। রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, দুইটা লেবুর পাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামাই নিব। এখন এই কচুটা, কচুর গায়ে তো একটু একটু পানি আছে, সে পানিটা কচু একটু ভাজা ভাজা করে নিব। যেহেতু এখন বর্ষাকাল, তো একটু মরিচটা বেশি দিলে গলায় চুলকানোটা ভয় কম থাকে।
কম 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 খাবো খাবো।
হ্যাঁ, গায়ের পানিটা শুকায় গেছে, এখন এটাকে ভর্তা বানাবো।
খাবো।
লেবুর পাতা সহকারে এটা বাটমু।
তাড়াতাড়ি ভিডিও শেষ করো, মোবাইল গরম হয়ে গেছে, নিয়ে আসে।
আও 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 খাবো খাবো খাবো
খালি খাবো, খালি খাবো, খাই তো না, খালি খাবো। আচ্ছা, আর হাম তোমার যদি তুমি খাবা।
খাবো এইটা।
কি কি খাবে? ভর্তা রেডি হয়ে গেছে, একদম ঝটপট ভর্তা। তো গাইস এইভাবে বানায় খাবেন, খুবই টেস্টিকর ভর্তা এটা। আমরা অনেকে কচুর ফুলটা খাই না, কিন্তু এটা খুবই ভালো লাগে খাইতে, অনেক মজা। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।